নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। প্রিয় দর্শক, আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের মধ্যে কি বর্তমান সময়ে হিন্দুরা নির্যাতিত, নিপীড়িত, তাদের কি উপাসনালয় ভেঙে চুরমার করা হচ্ছে, নাকি তাদের ঘরবাড়িতে আগুন দেওয়া হচ্ছে, সে বিষয়ে আমরা দেখতে পাচ্ছি ভারতের একটি চ্যানেলের মধ্যে আমাদের বাংলাদেশের বিরুদ্ধে খুব ষড়যন্ত্র চলছে, খুব বাজে মন্তব্য করছে যে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর হামলা করা হচ্ছে, তাদের মূর্তি এবং উপাসনালয়গুলোকে ভেঙে চুরমার করে দেওয়া হচ্ছে এবং তাদের উপাসনালয়গুলোর মধ্যে আগুন দেওয়া হচ্ছে, তাদের ঘর বাড়ির মধ্যে আগুন দেওয়া হচ্ছে। আসলে কি সঠিক তথ্য এটা? আপনারা ভালো করে জানেন যে প্রত্যেকটা হিন্দুদের উপাসনালয়কে আমাদের মাদ্রাসা ছাত্ররা সারা রাত জেগে পাহারা দিচ্ছে, যাতে করে তাদের উপাসনালয়ে কোনো ভাঙচুর না হয় এবং তাদের ঘরবাড়ি তাদেরকে নিরাপত্তা দিচ্ছে সুন্দরভাবে। এরপরেও ভারতের একটি চ্যানেল বারবার আমাদের দেশের বিরুদ্ধে কথা বলা যাচ্ছে। তার মানে হচ্ছে এটাই যে তারা চায় একটি দ্বন্দ্ব লেগে যাক ভারত এবং বাংলাদেশ, যাতে করে তারা বাংলাদেশকে দখল করতে পারে। তাদের ইচ্ছাই হলো ভারত বাংলাদেশের মধ্যে যেন একটা দ্বন্দ্ব লাগুক, সেই সুবাদে মারামারি করে মুসলমানদেরকে মারবে, মেরে তারা দেশ দখল করবে, এটাই তাদের চাহিদা। না হয় বাংলাদেশে কোথাও কোনো মন্দিরে ভাঙচুর হয়নি এবং কোথাও কোনো আগুনও দেওয়া হয়নি, তারপরও সেই দিল্লি থেকে, সেই ইন্ডিয়া থেকে কেন বারবার বলছে যে আগুন দেওয়া হচ্ছে, মিথ্যা বানোয়াটগুলো কেন দেখাচ্ছে? তার মানে এটাই যে তারা দ্বন্দ্ব করতে চায়। আমরা তাদেরকে সুস্পষ্ট বলে দিতে চাই, আমরা বাঙালি, এটা নতুন করে সাজানো হচ্ছে আমাদের সুন্দর একটি বাংলাদেশ। এতদিন ছিল একজন স্বৈরাচার শাসক, যার মাধ্যমে আমরা গোটা বাংলাদেশের সকল ধর্মের মানুষই নির্যাতিত নিপীড়িত ছিলাম। সকল ধর্ম কর্মের মানুষকে নির্যাতিত নিপীড়িত হওয়া থেকে মুক্ত করতেই ছাত্রদের আন্দোলন গড়ে তোলা হয়েছে এবং সেই স্বৈরাচার শাসককে এই দেশকে পদত্যাগ করে দেশ থেকে পালানোর জন্য বাধ্য করা হয়েছে, যাতে আমরা সুন্দরভাবে স্বাধীনভাবে সকল ধর্মের মানুষ একসাথে মিলেমিশে থাকতে পারি এই সোনার বাংলাদেশে। এজন্য যারা উস্কানি দিচ্ছেন, ভারতে বসে আমাদের বাংলাদেশের হিন্দুদেরকে উস্কানি দিচ্ছেন, মুসলমানদেরকে উস্কানি দিচ্ছেন যে একটি যুদ্ধ লেগে যাক দুই দেশের মধ্যে, তারা কান খুলে শুনে রাখুন, আমরা হলাম শান্তিপ্রিয় মানুষ, আমরা বাংলাদেশ শান্তিপ্রিয় মানুষ, আমরা বাংলাদেশকে শান্তিপ্রিয় করে উঠানোর জন্যই আমরা কাজ করে যাচ্ছি। এই দেশে বর্তমান নতুন স্বাধীন দেশে এখন শুধু সামনের দিকে আমরা এগিয়ে যাব এবং সকলের মধ্যে কিভাবে শান্তি রক্ষা করা যায়, সকল ধর্মের মানুষ যাতে শান্তভাবে জীবনযাপন করতে পারে সেই ব্যবস্থাই আমরা এখন করে যাব ইনশাআল্লাহ। ছাত্র জনতা তাদের জীবন দিয়ে, রক্ত দিয়ে এই দেশকে নতুন করে স্বাধীন করেছে, নতুন আরো একটি সুন্দর দেশ দেওয়ার জন্য, সুন্দর একটি আলোকিত নতুন সূর্য উদিত করার জন্যই এই সমস্ত জীবন দেওয়া এবং রক্ত দেওয়া হয়েছে। তো আপনারা এখানে বসে আর উস্কানি দিবেন না, আপনারা ভালো করে খবর নিয়ে দেখেন আমাদের বাংলাদেশের প্রত্যেকটি উপজাতি সুন্দরভাবে তাদের জীবনযাপন করছে, তারা আরাম আয়েশের মধ্যে আছে। প্রিয় দেশবাসী, আমরা আমরা প্রতিজ্ঞাকে অবশ্যই অবশ্যই মঞ্জিলে মকসুদে নেওয়ার জন্য চেষ্টা করে যাব। আপনারা সর্বদাই সবাই দেশকে গড়তে সহযোগিতা করবেন এবং আপনার দেশকে আপনি গড়ে তুলতে কাজ করে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করবেন, ক্ষমতা দান করবেন, শক্তি দান করবেন, অর্থ দান করবেন, যদি আমরা সবাই মিলেমিশে কাজ করি। এই দেশ আমাদের, এই দেশ আমাদেরকে করতে হবে। সুতরাং আমরা আমাদের প্রত্যেককেই প্রত্যেক জায়গা থেকে কাজ করে যাব ইনশাআল্লাহ। কাউকে মারামারি হানাহানি করতে দেব না এবং ঘুষ দেওয়া এবং নেওয়া থেকে আমরা বিরত থাকার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। ছাত্র ভাইদের মাধ্যমে আমরা এই সমস্ত কার্যকলাপের প্রতিহত করার একটা ব্যবস্থা হয়েছে এবং হবে। তো আল্লাহ তাআলা আমাদেরকে, এই বাংলাদেশকে সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করে আমাদেরকে দ্বীনের উপর অটল থাকার তৌফিক দান করুন এবং সুন্দর একটি দেশ গড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।